হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বৃষ্টি বাদলের দিনে দেখুন কি অবস্থা হয়েছে এখান দিয়ে। তো যাই হোক, এই যে আমি ফল পারলাম, এই যে আমাদের ফল গাছ। তো এখানে অনেক ফল আছে। তো ওই যে দেখা যাইতেছে, দেখেন অন্ধকার দেখা যায়। তো এদিক দিয়ে অনেক ফল আছে। তো আমি এখন পারলাম, এই যে এটা। আর হইতাছে এই যে দেখুন ঢাল ভেঙে গেছে। তো এই যে একটা অপরিপক্ক ফল পড়ে গেছে, তো টান দিছি, ডাল সহ ভেঙে আসছে। তো এই যে দেখুন, তো এইটা পরিপক্ক হয়েছে। আর এইটা দেখুন একদম ফেটে গেছে, এই যে একদম সুন্দরভাবে পেকে ফেটে গেছে। তো এই যে এই দুইটা, তো এই যে দেখুন এটা কতটা সুন্দর হয়ে ফুটছে এবং ফেটে গেছে। তো এরকম হইলে ফলটা খেতে ভালো লাগে। তো আরেকটা ফল কাঁচা ফল পড়ে গেছে। তো এই যে এইটাও পড়ছে, আরেকটা কাঁচা ফল পড়ে গেছে। তো এইখানে কোথাও যেন পড়ছে, এই যে আরেকটা ফল পড়ে গেছে। তো এটাও কাঁচা ফলটা পড়ে গেছে, তো টান লেগে পড়ে গেছে। এই যে দেখুন অনেক ফল আছে গাছে। তো অন্ধকার দেখা যাচ্ছে, এর কারণে বোঝা যাইতেছে না। ওই যে দেখুন উপরের দিকে অনেক ফল আছে। তো আগে পরে আসছে যে, এর কারণে কিছু ছোট কিছু বড়। এই যে একটা ফল, এটা হচ্ছে কিছুদিনের মধ্যে পারা যাইব। এই যে দেখুন, এইটাও 2 দিন যাবে, এরপরে এটা পারতে হবে, নয়তো বা ফেটে যাবে বা পাখিয়ে খেয়ে ফেলবে। আর এইদিকে আরও আছে, ওই যে এই যে দেখুন এই ফলগুলো বড় হয়ে গেছে, তো এইগুলাও পেরে ফেলতে হবে। ওই পাশে আরও আছে, অনেক আছে। এই যে যেমন ধরেন এই যে ওই যে ফল, ওই যে ভিতর দিয়ে ফল দেখা যাইতেছে, অনেক ফল। তো এই গাছে তো আছে আছেই, তো আরেক গাছে আছে। তো এই যে আপনাদের আমি দেখাচ্ছি। তো আমাদের যে টয়লেট আপাতত এইটার পাশে আছে। এই দেখুন এইখানে আরেকটা ফল গাছ, তো ঘরের লগে এইটার মধ্যে অনেক ফল আসছে। এই যে দেখুন ফল, তবে এইটার ফল পরে আসছে।
ওই যে এই পিছন সাইডে এই যে দেখুন কত ফল, এই যে ফল, ওই যে ফল, ওই যে পিছন সাইডটা, ওই যে গাছে ফল, ওই যে অনেক ফল আসছে। এই যে তবে এগুলো দেখে দেখে পারতে হবে। এই যে উপরের সাইডে দেখুন অনেক ফল, এগুলা ফলের যে দাম বলার বাহিরে। অনেক ফল আছে গাছে। এই যে ফলের অভাব নাই। ভিতর দিয়েও আছে, চালের উপরে গেছে একদম গাছ। ওই দেখুন চালের উপরে, ওই যে টিনের চালের উপরে ঢাল গেছে। তো আমাদের আরেকটা গাছ আছে ওই পাশে, ওইটার মধ্যে আসে নাই, ওইটার মধ্যে আসে নাই। তো আমি আপাতত এই দুইটা পারছি, আর পারি নাই। এই দেখুন এই যে আরেকটা। তো এটা হচ্ছে বাড়ির পাশে কাঠের মিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি দেখবেন। তো আল্লাহ হাফেজ।